রোহিণীর অরণ্য ঘিরে রহস্য অনেক, তবুও আমি রোহিণীকে সত্যিই ভালোবেসে ফেলেছিলাম। আমার কাছে রোহিণী আজও রমণীয়। শতধারার পাশে নির্জন উপত্যকায় চম্পক দুহিতা হেমাঙ্গিনীকেও কখনো মনে হয়নি সে কোনো মায়াবিনী। বনহরিণীর চঞ্চলতায় আপন ছন্দে আপন মনেই সে যখন হঠাৎ করে দেখা দিত, তখন মনে হতো স্বর্গের উদ্যানে যেন এক প্রস্ফুটিত রঙের গোলাপ। আজকের কথা তো নয়, কৈশোর আর যৌবনের সন্ধিক্ষণে যখন আমি দারুণ প্রাণবন্ত, ঠিক তখনই রোহিণীর ডাক এল। আমার বন্ধু মোহন মুরুলি রোহিণীর সীমান্তে প্রত্নতাত্ত্বিক গবেষণার কাজে বহাল হয়েই আমন্ত্রণ জানালো আমাকে। স্বর্গ যদি কোথাও থাকে তো আছে এই রোহিণীতে, পত্রপাঠ চলে আয়। কিন্তু আয় বললেই কি যাওয়া যায়? হাজারো কাজের ফাঁকে সময় আর করে উঠতে পারি না। অবশেষে হঠাৎই এক রাতে আমাকে কোনো কিছু না জানিয়েই ও এসে হাজির হল আমার কাছে। সময়টা ব্যাকুল বসন্তের শেষ, অল্প অল্প শীতের আমেজ তখনও ছিল। রেডিওর সংবাদে কান রেখে একটি সাময়িক পত্রিকার পাতা উল্টাচ্ছিলাম। এমন সময় দরজায় নক করল কে। আমি উঠে গিয়ে দরজা খুলতেই দারুণ চমক। অবাক বিস্ময়ে বললাম, তুই?
হ্যাঁ, আমি মোহন মুরুলি সামন্ত।
আমি আর আবেগ চেপে না রাখতে পেরেই ওকে আমার বুকের মধ্যে জড়িয়ে ধরলাম। বললাম, একটা চিঠি দিয়ে অন্তত আসবি।
লাভটা কি, তুই তো উত্তরও দিবি না।
তোর প্রত্যেকটা চিঠিরই উত্তর দিয়েছি আমি।
তা দিয়েছিস, তবে বড্ড দেরিতে।
বলে ওর ব্যাগটা ঘরের টেবিলে রেখে সোজা বাথরুমে চলে গেল। তারপর তোয়ালেতে হাত মুখ মুছে সোফায় বসে বলল,
তোর সেই ভজুদা না কি যেন, সে কোথায়?
আছে, ওকে একটু দোকানে পাঠিয়েছে।
ও এলে চা খাবো।
চা কফি যা মনে হয় খাবি, কফি আনতে পাঠিয়েছি ওকে। এমন সময় ভজুদা এলো কফির প্যাকেট আর কড়াইশুটির কচুরি নিয়ে। মোহন বলল,
তুমি অনেক দিন বাঁচবে ভজুদা, এই মাত্র তোমারই নাম হচ্ছিল। বেশ মেজাজ দিয়ে একটু কফি খাবো, মনের মতো করে বানিয়ে দাও দেখি।
ভজুদা দুটো ডিশে কচুরি আর তরকারি দিয়ে বলল,
আগে এগুলোর সদ্গতি করো, তারপরে কফি হচ্ছে।
তা তো করব, কিন্তু তোমার যে ভাগে কম পড়ে যাবে।
পড়বে না, আমি জল গরম বসিয়েই আবার গিয়ে বেশি করে নিয়ে আসছি, সামনেই দোকান।
আমরা গরম কচুরিতে মন দিলে ভজুদা তারই ফাঁকে স্টোভে কেটলি বসিয়ে দোকানে গেল কচুরি আনতে। গেল আর এলো, আর দু চার পিস করে কচুরি আমাদের দিয়ে দারুণ সুন্দর কফি বানালো দুজনের জন্য।
হাই এভরিওয়ান, আমার নাম হলো Bouddhajit সাঁতরা আর আমি আজকে একটা ইনিশিয়েটিভ শুরু করতে চলেছি। তো ছোটোবেলায় আমি খুবই গল্প পড়তে ভালোবাসতাম, বিভিন্ন উপন্যাস, মানে আমার বাংলা সাহিত্যের প্রতি একটা আলাদা ভালোবাসা ছিল। কিন্তু বড় হওয়ার সঙ্গে সঙ্গে সেই সাহিত্যের প্রতি প্রেম যেন হারিয়ে গেছে। মানে এখন কাজের চাপ কিংবা সোশ্যাল মিডিয়া, বিভিন্ন জিনিসের প্রভাবে যেন সাহিত্য থেকে আমরা অনেক দূরে চলে গেছি। তাই আমি ভাবলাম যে যদি আমি কোনোভাবে সেই সাহিত্যটাকে অ্যানিমেশনের মাধ্যমে ফুটিয়ে তুলতে পারি, মানে বাংলার যেসব পপুলার উপন্যাস আছে, গল্প আছে, তাহলে এখনকার জেনারেশন বলো বা আমরা যারা এখন 25-26 বয়স হয়ে গেছে, আগে গল্প পড়তে খুব ভালোবাসতাম, টাইম পাই না গল্প বই পড়তে, সেই সময়টাকে যদি আবার ফিরিয়ে আনতে পারি, মানে গল্পের মাধ্যমে, অ্যানিমেশনের মাধ্যমে পার্টে পার্টে যদি আমরা স্টোরি রিলিজ করি, তাহলে কি হবে, আমরা সেই আবার পুরোনো দিনে ফিরে যেতে পারবো। তাই এটা আমার একটা ছোট উদ্যোগ। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স খুবই উন্নত হয়ে যাওয়ার কারণে অ্যানিমেশন গ্রাফিক্স বানানো খুবই সহজ হয়ে গেছে। আমি এটা একাই ইনিশিয়েটিভটা নিয়েছি, আর এই ভিডিও বানাতে যা খরচা সমস্ত আমারই, এই টিমে কেউ নেই। একটা কমিউনিটির মতন বানাতে চাইছি, যেখানে অনেক কমিউনিটির মেম্বার থাকবে যারা গল্প পড়তে ভালোবাসে, যারা গল্পের প্রতি যাদের সত্যিকারের প্রেম ভালোবাসা আছে, তারা এই কমিউনিটির সদস্য হবে এবং এই অ্যানিমেশনের মাধ্যমে গল্পকে তৈরি করে আগামী প্রজন্ম বলো কিংবা এই জেনারেশনের বাচ্চাদেরকে বা বড়োদেরকে এই গল্পগুলো পৌঁছে দিতে পারবো। তো এখন আমি এটা একাই শুরু করেছি, এআই এর মাধ্যমে সমস্ত কিছু করছি, ভয়েস ওভারও এআইতে, এবং গ্রাফিক্সগুলো আমি এআই এর মাধ্যমে ক্রিয়েট করেছি এবং এতে আমার খরচাও লেগেছে। প্রতিটা ভিডিওতে তুমি ধরে নাও 1000 থেকে 1500 টাকা খরচা আছে। তো আমার কাজের ফাঁকে আমি যতটুকু টাইম পাই এই ভিডিওগুলো আমি তৈরি করার চেষ্টা করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করো, একটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করো চ্যানেলটাকে। ধীরে ধীরে চ্যানেলটা গ্রো হলে আমিও একটু অনুপ্রাণিত হব। তোমাদের যদি ভালো লেগে থাকে তো কমেন্টে জানাও, আর এটার সঙ্গে এই কমিউনিটি তোমরা যদি যুক্ত হতে চাও তো কমেন্টে জানাও, আমি একটা তাহলে গ্রুপ ক্রিয়েট করব, সেখানে সবাই মিলে আমরা ভালো ভালো যেসব পুরনো সাহিত্য আছে, গল্প উপন্যাস আছে, সেগুলোকে আমরা ক্রিয়েট করব অ্যানিমেশনের মাধ্যমে, যাতে সবাই আমরা উপভোগ করতে পারি, আনন্দ করতে পারি। তবে এটাতে একটা সমস্যাও আছে, কপিরাইট স্ট্রাইক পড়বে এ সম্বন্ধে কোনো আইডিয়া নেই, যদি পড়ে তো পরে দেখা যাবে। এখন এটাকে আমি কাজটা কন্টিনিউ করতে থাকি, পরে যদি কোনো সমস্যা হয় তো সেটা আমরা দেখব কী হয়। আর এটা এআই এর মাধ্যমে বানিয়েছি আমি সমস্ত কিছু, কিন্তু আমাকে টাইম অনেকটাই লেগেছে দিতে হচ্ছে, কারণ ছবিটা প্রথমে জেনারেট করতে হবে, এআইকে সঠিকভাবে প্রম্পট ইঞ্জিনিয়ারিং করে বলতে হবে যে কী ধরনের আমরা ছবি চাই, তারপরে এআই সেই ছবিটা জেনারেট করে দিলে সেটাকে এডিটিং করতে হবে সফটওয়্যারে, দাভিঞ্চি রিজলভে গিয়ে কালার গ্রেডিং, অ্যানিমেশন একটু আধটু, তারপর ভয়েস ওভারটাকেও রেকর্ড করা, অনেক সময় লাগে। তো আমাকেও একটু সময় লাগবে, মানে ধীরে ধীরে গল্প আসবে। আর আমার প্রথম গল্প আমি আমার প্রিয় লেখক ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের গল্প দিয়ে শুরু করছি, কারণ ষষ্ঠীপদ চট্টোপাধ্যায় আমার সবথেকে ফেভারিট লেখক। ছোটোবেলায় আমি পাণ্ডব গোয়েন্দার খুবই বড় ভক্ত ছিলাম, আর সেখান থেকে আমি ভাবলাম যে ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা দিয়ে আমি শুরু করবো আমার অ্যানিমেশন গল্পের এই চ্যানেলে।
তো এরপরে যা যা গল্প আসবে তোমরা কমেন্টে জানাও তোমরা কী কী ধরনের গল্প চাও, আমি চেষ্টা করবো সেগুলো বানাতে ধীরে ধীরে। সবই কাজের ফাঁকে বানাবো, তবে টাইম পেলে অবশ্যই। ধন্যবাদ। চ্যানেলটা যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করে দেবে আর লাইক করবে, তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারো, তাদেরকেও বলো যারা অ্যাকচুয়ালি গল্প পড়তে ভালোবাসে বা ছোটোবেলায় দারুণ গল্প পড়তে ভালোবাসতো কিন্তু এখন কাজের ফাঁকে বা টাইমের অভাবে গল্প পড়তে পারছে না, সাহিত্যের মধ্যে যুক্ত থাকতে পারছে না। Thank you for watching this video. Have a great day.